এবার ইসরায়েলের বিরুদ্ধে ইরানের ঘনিষ্ঠ মিত্ররা মাঠে নামার ঘোষণা দিল। এই মিত্ররা কারা এবং তারা কী কারণে এতদিন মাঠে নামেনি এবং হঠাৎ করে এখন তারা মাঠে নামার ঘোষণা দিল, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। মূলত ইতোমধ্যে আমরা সকলেই জানি যে মধ্যপ্রাচ্যের দুইটা প্রতিপক্ষ রাষ্ট্র, শত্রু রাষ্ট্র বলে আমরা যাদেরকে জানি, ইসরায়েল এবং ইরান, তারা এই মুহূর্তে যুদ্ধের মধ্যে রয়েছে। শুধু তাই নয়, এই যুদ্ধটা ইরান থেকে শুরু করা হয়নি, এক প্রকার ইরানের উপর চাপিয়ে দেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মাধ্যমে। পেছন থেকে কলকাঠি নাড়ছে মার্কিন যুক্তরাষ্ট্র ও পশ্চিমা তাদের মিত্র রাষ্ট্রগুলো এবং তাদের খেলনা হিসেবে এই মুহূর্তে যুদ্ধে লিপ্ত রয়েছে ইসরায়েল। তবে ইসরায়েল সর্বপ্রথম হামলা করার মাধ্যমে ইরানে যে ক্ষয়ক্ষতি করেছিল, বিশেষ করে পারমাণবিক বিজ্ঞানী এবং শীর্ষ কমান্ডারদেরকে হত্যা করেছিল, এটার কারণে ইতোমধ্যেই ইরান আবার পাল্টা আক্রমণ করেছে এবং এই পাল্টা আক্রমণে ইসরায়েল ব্যাপক ক্ষয়ক্ষতির মুখোমুখি হচ্ছে। তবে এখন পর্যন্ত ইসরায়েল বিমান হামলা চালানোর মাধ্যমে ইরানের অভ্যন্তরে ব্যাপক ক্ষয়ক্ষতি করতে সক্ষম হয়েছে। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও ইরানের চলমান উত্তেজনার মধ্যে যে কোনো সময় সক্রিয় হয়ে উঠতে পারে ইরান ঘনিষ্ঠ সশস্ত্র গোষ্ঠীগুলো। ইসরায়েল ঘিরে চারপাশের বিভিন্ন দেশেই ছড়িয়ে আছে ইরানের এই সমস্ত মিলিশিয়া বাহিনী। ইরান দ্রুত সময়ের মধ্যে এসব মিত্র গোষ্ঠীগুলোকে পুনরুজ্জীবিত করতে পারে। সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এমন আশঙ্কার কথাই তুলে ধরা হয়েছে। খবরে বলা হয়েছে, গোষ্ঠীগুলো সক্রিয় হলে তা সমগ্র অঞ্চলকেই অস্থিতিশীল করে তুলবে। যদিও ইরানের মিত্র মিলিশিয়া গোষ্ঠীগুলো এই মুহূর্তে চাপের মুখে আছে এবং তাদের সক্ষমতাও আগে থেকে অনেক কমেছে, তবুও তারা এখনও টিকে রয়েছে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র যদি সরাসরি এই সংঘাতে জড়িয়ে পড়ে বা তাদের ঘাঁটি থেকে ইরানের দিকে হামলা চালানো হয়, তবে ইরান এর কঠোর জবাব দেবে। আর সেই জবাব কেবল সরাসরি নয়, বরং মধ্যপ্রাচ্য জুড়ে তাদের সহযোগী যে গোষ্ঠীগুলো রয়েছে তারাও সক্রিয় হওয়ার মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা আক্রমণ করবে। গত কয়েক মাসে ইসরায়েলের হামলায় লেবাননের হিজবুল্লাহর একাধিক ইরান ঘনিষ্ঠ গোষ্ঠী ক্ষতিগ্রস্ত হলেও তাদের মূল কাঠামো এখনও বিদ্যমান রয়েছে। বিশেষ করে ইরাকে ইরান ঘনিষ্ঠ মিলিশিয়ারা এর আগেও যুক্তরাষ্ট্রের ঘাঁটি ও লজিস্টিক কনভয়ে হামলা চালিয়েছে। পরিস্থিতি উত্তপ্ত হলে এসব হামলা আবারও শুরু হতে পারে। এই পরিস্থিতি শুধু ইরান ও ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না বলে আশঙ্কা করেছেন বিশ্লেষকরা। এর প্রভাব সিরিয়া, ইরাক, লেবানন, ইয়েমেন, এমনকি উপসাগরীয় অঞ্চলের দেশগুলোতেও ছড়িয়ে পড়বে। এটা শুধু দুই দেশের সংঘাত নয়, বরং পুরো অঞ্চল জুড়ে নিরাপত্তা এবং স্থিতিশীলতার প্রশ্ন হয়ে দাঁড়াতে পারে, এমনই মন্তব্য করেছেন একজন আল জাজিরার পর্যবেক্ষক। ইরান যদি তাদের আঞ্চলিক নেটওয়ার্ককে সক্রিয় করে, তবে তা মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক মানচিত্রে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করা হচ্ছে।
ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, ইরানে বিশ্বের ভিতরে এমন একটি রাষ্ট্র যারা বিভিন্ন সময়ে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরিচালিত হলো এই পৃথিবীতে, এমনকি বড় বড় পরিবর্তন হলেও কখনো ইরানের মানচিত্রে কোনো পরিবর্তন আসেনি। ইরান সেই প্রাচীনকাল থেকে বছরের পর বছর এবং দীর্ঘকাল ধরে তাদের যে সার্বভৌমত্ব, তাদের যে সীমানা, সেটা তারা ধরে রাখতে সক্ষম হয়েছে। এমনকি তারা কখনো অন্য রাষ্ট্রের অভ্যন্তরে আক্রমণ করে তারা নিজেদের সীমানা বৃদ্ধির কথাও কখনো চিন্তা করেনি। অর্থাৎ ইরান সবসময় একটি শান্তিপূর্ণ রাষ্ট্র, এমনকি ইরানের জাতীয় তারাও সবসময় শান্তিপূর্ণ। অথচ কোনো পরাশক্তি রাষ্ট্র বা বিশ্বের কোনো রাষ্ট্র যদি কখনো সাহস করে ইরানে হামলা করতে চায়, সেক্ষেত্রে তাদের কবর রচিত হয়েছে ইরানে হামলা করার কারণে। এবারও ইসরায়েল যেভাবে অন্যায়মূলকভাবে এই যুদ্ধ চাপিয়ে দিয়েছে ইরানে, এটার জন্য তাদেরকে বা তাদেরও কবর রচিত হবে বলে ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে। সকলে ভালো থাকুন। Thanks for watching.